আসসালামু আলাইকুম। অর্থনীতিতে মাত্র আটটি অধ্যায় আমরা প্র্যাকটিস করে যাই, মাত্র আটটি অধ্যায় প্র্যাকটিস করে যাই। যেভাবে প্রশ্ন করুক না কেন আমরা সাতটা প্রশ্ন কমন পাবো। আমার তো এগারোটি প্রশ্ন কমনের দরকার নেই, আমি পরীক্ষায় সাতটি ভালো করে লিখতে পারলেই তো হলো, তাই নয় কি? তাহলে সাতটি প্রশ্নের জন্য আমি একটা প্রশ্ন শুধু, অর্থাৎ একটা অধ্যায় এক্সট্রা দিচ্ছি। এই সাতটি অধ্যায়, সাথে হচ্ছে একটা অধ্যায় এক্সট্রা, আটটি অধ্যায় খুব ভালো মতো প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ এক্সাম হলে গিয়ে নিরাশ হবে না। প্রশ্ন যেভাবেই করুক না কেন সাতটি কমন থাকবেই। ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, দেখেছো তো, হান্ড্রেড পার্সেন্ট না হোক নাইনটি পার্সেন্ট কেউ হয়নি কখনোই, কিন্তু তার নিচে নামেনি, ইনশাল্লাহ এরপরেও হবে না। দেখো, আমরা সৃজনশীল এই সাতটি প্রশ্নের জন্য আমাদের কাছে ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে প্রথমে তিন নম্বর অধ্যায়টা আমরা শুরু করব। আমি এক নম্বর অধ্যায় দিয়ে শুরু করতে পারতাম, আমি এক নম্বর অধ্যায় দিয়ে শুরু করব না, আমি শুরু করব তিন নম্বর অধ্যায় দিয়ে। তিনের পরে চারে যাব, এরপরে সাত, এরপরে নয়, এরপরে দশ, দেন ওয়ান টু অ্যান্ড হচ্ছে ফাইভ, এই আটটি অধ্যায়। প্রশ্ন যেভাবে করুক না কেন আমি নিশ্চিত তুমি সাতটি প্রশ্ন কমন পাবে। এখন শুধুমাত্র অধ্যায় বলে দিলে তো হচ্ছে না, আমাকে জানতে হবে এই অধ্যায় তো অনেকগুলো, প্রত্যেকটা অধ্যায়ে অনেকগুলো টপিক থাকে। আমি সেখানে ক এবং খ প্রশ্ন সিলেক্ট করে দিচ্ছি, সাথে গ এবং গ এর জন্য কোন বোর্ডের কোশ্চেনগুলো পড়লে ওই টপিকগুলোই পরীক্ষায় আসবে, হয়তো সিনারিটা চেঞ্জ হবে, তোমার বুঝতে সুবিধা হবে। এরকম মনে করো টেবিলের সামনে অনেকগুলো অধ্যায় লিখে বললাম এই অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, যে কেউই বলতে পারে, কিন্তু কোশ্চেন সিলেক্ট করে দেওয়াটা তো সহজ কাজ নয়। কোশ্চেন সিলেক্ট করতে হলে বিগত সালের সবগুলো প্রশ্ন আপনাকে বাছাই করতে হবে, পাশাপাশি টেস্ট পেপারে কোন কোশ্চেনগুলো এই বছর বেশি আসছে সেটা দেখতে হবে। এই জন্য প্রশ্ন সিলেক্ট করা খুবই টাফ ব্যাপার। অধ্যায় যে কেউ বলতে পারে, ক্লাসের যে ফার্স্ট বয় সেও বলতে পারে। চলো মূল ভিডিও দেখি। এখন দুটি কথা আগে বলে নিই। একটি হচ্ছে সাজেশন তৈরি করার ক্ষেত্রে প্রথমে দেখতে হয় এই অধ্যায়টা সকল বোর্ডে আসবে কিনা, তারপরে দেখতে হয় এই অধ্যায়টা সবার জন্য, মানে সবাই এই অধ্যায়টা আসলে বুঝতে পারে কিনা। এখন আমরা প্রথমে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করতেছি এটা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়টা যারা বুঝতে পারে তাদের জন্য এই অধ্যায়টা উত্তরপত্র করা খুবই সহজ, এখান থেকে দুটি প্রশ্ন কনফার্ম আসবে। তবে যারা বুঝতে পারে না বা ইকোনমিক্স নিয়ে খুব বেশি ভাবে না তাদের জন্য এই অধ্যায়টা তুলনামূলকভাবে খুবই জটিল হবে। তারপরেও আমি চেষ্টা করব যতটুকু সহজে, মানে যতটা সহজে আপনাদের এটা শিখিয়ে দেওয়া যায়। আপনারা যে কাজটা প্রথমেই করবেন, মূল বই থেকে, মূল বই থেকে, হ্যাঁ আমি আবারও বলছি, মূল বই থেকে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ এই টপিকটা সবার আগে পড়বেন এবং মার্ক করে রাখবেন, এক নাম্বার দিয়ে রাখবেন। দুই নাম্বারে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি এবং তিন নাম্বার চাহিদা রেখা এবং যোগান রেখা কিভাবে মানে এটা আঁকতে হয় বা আপনি এটা সমাধান করবেন সেটা আপনাকে শিখে নিতে হবে এই অধ্যায় থেকে। এই তিনটি টপিক যদি আপনি খুব ভালো মতো বুঝতে পারেন তাহলে এই অধ্যায় সৃজনশীল আপনার কাছে আনসার করা খুবই সহজ হবে। তবে এই তিনটি টপিক আগে আপনাকে বুঝে নিতে হবে। এরপর আমরা দেখব হচ্ছে এই অধ্যায় থেকে মাত্র দশটি সৃজনশীল কয়ের জন্য প্রশ্ন।
সৃজনশীল কয়ের জন্য মাত্র দশটি ছোট প্রশ্ন আমরা পড়ব এক নম্বরের জন্য। আপনি এখন থেকে এই প্রশ্নগুলো নোট করে ফেলুন, সবচেয়ে ভালো হবে। প্রান্তিক উপযোগ কি, যোগান কাকে বলে, দ্রব্য কি, গড় উপযোগ কি, বাজার চাহিদা কি, চাহিদা কি, উপযোগ কাকে বলে, ভোগ কাকে বলে, অর্থনীতিতে চাহিদা হতে হলে কয়টি শর্ত পূরণ করতে হয়, চূড়ান্ত দ্রব্য কি। এই দশটি প্রশ্ন জাস্ট লিখে এখন থেকে প্র্যাকটিস করে স্টার্ট করে দিন, সবার চেয়ে আপনি এগিয়ে থাকবেন। এবং ক্ষয়ের জন্য আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখানে প্রশ্ন দিয়েছি মোট চোদ্দোটি। কারো কাছে অনেক বেশি মনে হতে পারে, তবে সামনে যেহেতু আমাদের টেস্ট পরীক্ষা, আপনি টেস্ট পরীক্ষায় এই প্রশ্নগুলো পড়ে নিজেকে যাচাই করে রাখতে পারেন। আপনি নির্দিষ্ট জানেন আমাকে এই চোদ্দোটি প্রশ্নই পড়তে হবে, চোদ্দোটোর মানে চোদ্দোটির পরিবর্তে চব্বিশটা হলেও তো সমস্যা নেই, কারণ আমি জানতে পারতেছি এই চোদ্দোটা পড়লে আমার হচ্ছে। তাহলে আবারও বলতেছি, এই চোদ্দোটি প্রশ্ন আপনি শুরু থেকে একবার শেষ পর্যন্ত কয়েকবার পড়বেন, দেখবেন একই দিনে মুখস্থ করতে গেলে মুখস্থ করে রাখতে পারবেন না বা বুঝতে পারবেন না। প্রায় সাত দিন, চার দিন, পাঁচ দিন, দুই দিন, একদিন পর পর প্রত্যেকটা প্রশ্ন রিডিং পড়বেন, দেখবেন আস্তে আস্তে আপনার এটা সেভ হয়ে যাচ্ছে। কিন্তু এক সপ্তাহ পড়লেন, দুই সপ্তাহ পড়লেন, তিন সপ্তাহ পড়লেন, এরকম বাদ পড়ে গেল, পড়া হলো না, সেক্ষেত্রে আপনি মনে রাখতে পারবেন না। আমরা এই অধ্যায় থেকে আমরা সৃজনশীলের জন্য শিখব হচ্ছে, দেখতে পাচ্ছেন আটটি প্রশ্ন, যশোর, কুমিল্লা, বরিশাল চব্বিশের প্রশ্নগুলো দেখবেন। অবশ্যই কেন এই প্রশ্নগুলো সিলেক্ট করেছি, আপনি যখন এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে যাবেন তখনই ম্যাজিকটা ধরতে পারবেন কেন এই প্রশ্নগুলো আমি আপনার জন্য সিলেক্ট করেছি। ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর তেইশের প্রশ্নগুলো পড়বেন, তাহলে আপনার, কারণ এই অধ্যায় থেকে দু হাজার চব্বিশ সালে চোদ্দোটা বোর্ড মানে চোদ্দোটা প্রশ্ন আসছে বিভিন্ন বোর্ডে, ম্যাক্সিমাম বোর্ডে প্রায় ডাবল প্রশ্ন আসছে এই অধ্যায় থেকে। আচ্ছা, আমরা এরপর দেখব হচ্ছে চার নম্বর অধ্যায়। তাহলে ইতিমধ্যে আপনার দুটি প্রশ্ন কমন হয়ে গেল। চার নম্বর অধ্যায় থেকেও দুটি প্রশ্ন হতে পারে, একটা তো আসবেই, দুটিও কিন্তু আসতে পারে। এখান থেকে আপনি যে কাজটা করবেন, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি এইটা শিখবেন, এই অংশটা সবার আগে শিখবেন। এরপরে সংগঠনের বৈশিষ্ট্য, উৎপাদনের চারটি উপকরণ এবং প্রকাশ্য ও অপ্রকাশ্য ব্যক্তিগত এবং সামাজিক যে ব্যয় আছে এই ব্যয়গুলো আপনি শিখে ফেলবেন। এরপর সৃজনশীল কয়ের জন্য আপনি এখানে শিখবেন হচ্ছে মোট এগারোটি প্রশ্ন দেখতে পাচ্ছেন। এই এগারোটি প্রশ্ন আপনাকে শিখতে হবে কয়ের জন্য। ক নাম্বার প্রশ্নের জন্য এই এগারোটি প্রশ্ন আপনি শিখবেন। গড় উৎপাদন কাকে বলে, ভার অর্পণ বলতে কি বোঝায়, বিনিয়োগ কি, শ্রম ঘন্টা কাকে বলে, মোট উৎপাদন কি, অধিকার এবং ভার বন্টন কি, মূলধন কি, সমন্বয়কারী কাকে বলে, ভূমি কাকে বলে, শ্রম কাকে বলে, উৎপাদন কাকে বলে। এই মোট হচ্ছে এগারোটি প্রশ্ন। সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা শিখব হচ্ছে এখানে এগারোটি প্রশ্ন, তার মানে এগারো এগারো বাইশটি প্রশ্ন আমরা এখান থেকে শিখতে পারতেছি।
প্রকাশ্য এবং অপ্রকাশ্য ব্যয় বলতে কি বোঝো? এখানে একটা কথা বলে রাখি প্রিয় শিক্ষার্থী, অনেক সময় ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেটা কতে আসবে, আবার কয়ের জন্য যে প্রশ্নগুলো দিয়েছি সেটা খতেও কিন্তু আসতে পারে। এই জন্য ভালো মতো করেই পড়বেন, যেন কয়ের জন্য আসলেও লিখতে পারেন, ক্ষয়ের জন্যও লিখতে পারেন। একটু বড় করে মানে শিখবেন, এখন থেকে কাজে লাগবে। আমরা সৃজনশীল গ প্লাস গয়ের জন্য শিখবো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট আর দিনাজপুরের চব্বিশ সালের প্রশ্ন, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, দিনাজপুরের দু হাজার তেইশের প্রশ্ন, মানে ম্যাক্সিমাম প্রায় ঠিক আছে। এই প্রশ্নগুলি আপনি প্র্যাকটিস করলে বুঝতে পারবেন। প্রথম পাঁচ থেকে ছয়টা প্র্যাকটিস করে দেখবেন বলে বাকি প্রশ্নগুলো একই রকম একই টপিকের উপরে বেস করে করা হয়েছে, যেন আপনি দুই তিনবার রিডিং পড়লেই বুঝতে পারেন। আমরা এরপরে তিন নাম্বার যে অধ্যায় চলে আসলাম, সেই অধ্যায়টার নাম হচ্ছে সপ্তম অধ্যায়, অর্থ এবং ব্যাংক ব্যবস্থা। এই অধ্যায়টা তুলনামূলকভাবে অন্য অধ্যায়গুলোর তুলনায় আমার কাছে সহজ মনে হয়। ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংক, এটা সম্পর্কে আমাদের নর্মালি কৌতূহলটা থাকে, সেই সেন্সে বলতেছি। কেন্দ্রীয় ব্যাংক আর বাণিজ্যিক ব্যাংকটা সবার আগে শিখে রাখবেন কার্যাবলী সহ। বাংলাদেশ কৃষি ব্যাংক খুবই ইম্পর্টেন্ট এই বছরের জন্য, এবং গ্রামীণ ব্যাংক, নিকাশ ঘর, সমবায় ব্যাংক এবং বিডিবিএল, এই ব্যাংকগুলো আপনাকে জানতে হবে, ব্যাংকগুলো সম্পর্কে, এদের কার্যাবলীটা কি। এখন আমরা কয়ের জন্য প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু লাকি ইলেভেন মানে এগারোটি। অর্থ কাকে বলে, ধাতব মুদ্রা কাকে বলে, প্রতীক মুদ্রা কাকে বলে, ব্যাংক কি, বিহিত অর্থ কি, কাগজি নোট কাকে বলে, এরকম টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছেন আপনি এগারোটি। স্ক্রিনশট রাখবেন এবং পাশাপাশি এই প্রশ্নগুলো এখন থেকেই নোট করা স্টার্ট করে দিবেন। আমরা ক্ষয়ের জন্য দেখতে পাচ্ছি প্রশ্ন এখানে হচ্ছে মোট তেরোটি। তেরোটি প্রশ্ন কিন্তু আপনি এখন থেকে পড়বেন, দেখবেন আপনি অবাক হবেন টেস্ট পরীক্ষায় যদি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যান। মূল সাজেশনটা দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য, যেহেতু টেস্ট পরীক্ষার আগে দিচ্ছি, তার মানে আপনি এটা আপনার জন্য কাজে লাগবে। দুটো পরীক্ষায় আপনি নিজেকে অ্যাপ্লাই করে দেখবেন বলে আসলে আমি এই প্রশ্নগুলো আনসার করতে পারি কিনা। বাংলাদেশে একশো টাকার নোটকে রূপান্তরযোগ্য মুদ্রা বলা হয় কেন? স্থায়ী আমানত বলতে কি বোঝায়? নিকাশ ঘর বলতে কি বোঝো? কেন্দ্রীয় ব্যাংকে নিকাশ ঘর বলা হয় কেন? অর্থকে মূল্যের পরিমাপক বলা হয় কেন? অর্থ বিনিময়ের মাধ্যম ব্যাখ্যা করো, প্রধান মাধ্যম ব্যাখ্যা করো। এরকম প্রশ্ন আমরা পড়তেছি মোট তেরোটি। অবশ্যই খুব ভালো মতো করে এই প্রশ্নগুলো আপনি এখন থেকে প্র্যাকটিস করে স্টার্ট করে দিবেন। এরপরে যে কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা গ প্লাস ঘয়ের জন্য, এখানে খুব বেশি প্রশ্ন কিন্তু নাই। ঢাকা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর চব্বিশের প্রশ্নগুলো পড়বেন। চব্বিশের প্রশ্ন আপনাকে প্র্যাকটিস করতে হলে সাপ্লিমেন্টটা পড়তে হবে। আর যদি সাপ্লিমেন্ট আপনার কাছে না থাকে তাহলে আপনি যে কাজটা করবেন, আপনার যে গাইড আছে সেখানে যশোর এবং চট্টগ্রাম দু হাজার বিশ সালের প্রশ্নটাটি বেশি বেশি পড়বেন। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি নবম অধ্যায় চলে আসলাম, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গটা আছে। এখান থেকেও দুটি প্রশ্ন কিন্তু আসে, কয়েকটা বোর্ডে দুটি প্রশ্ন কিন্তু আসছে। মানব সম্পদ উন্নয়নের পদ্ধতি আপনাকে সবার আগে শিখতে হবে।
এরপর আপনি এই অধ্যায়তে শিখবেন হচ্ছে বেকারত্ব নিরসনের পদক্ষেপগুলো কী কী, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা, উন্নত, অনুন্নত এবং উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যগুলো কি, এটা বেশি বেশি দেখবেন। এখান সৃজনশীল কয়ের জন্য আমরা শিখব হচ্ছে মোট দশটি প্রশ্ন, একবারে একবারে পূর্ণরূপ সহ যেখানে দেওয়া আছে মোট দশটি প্রশ্ন আপনি শিখেন। কয়ের জন্য দারিদ্র কি, মানব সম্পদ কাকে বলে, বেকারত্ব কাকে বলে, উন্নত দেশ কাকে বলে, ইপিজেড, দ্রব্য, সাময়িক বেকারত্ব, উৎপাদিত সম্পদ কাকে বলে, অর্থনৈতিক উন্নয়নের সূত্রটি লিখো এবং পুনরূপ দেখতে পাচ্ছেন, এই কয়েকটার পুনরূপ শিখলেই হবে। সৃজনশীল ক্ষয়ের জন্য কোশ্চেন দেখতে পাচ্ছি একটু বেশি, মোট চোদ্দোটি। এখন থেকে শেখা স্টার্ট করে দেন। সামনে যে সময়টি আছে এই সাবজেক্টটি চাইলে দুই দুই দিনের মধ্যে খুব ভালো মতো কাভার করতে পারবেন। মৌসুমী বেকারত্ব বলতে কি বোঝায়, ছদ্মবেশী বেকারত্ব বলতে কি বোঝায়, দক্ষ জনশক্তি বলতে কি বোঝায়, দারিদ্র উন্নয়নের ভিত্তিকে দুর্বল করে ব্যাখ্যা করো, দারিদ্র্যের দুষ্ট চক্র বলতে কি বোঝো, অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো, মোট জাতীয় আয় বলতে কি বোঝো, অর্থনৈতিক উন্নয়নে মানব সম্পদের গুরুত্ব ব্যাখ্যা করো। টোটাল প্রশ্ন আমরা চোদ্দোটি দেখতে পাচ্ছি। পড়েন, ভালো করে পড়েন, এখন থেকেই পরে স্টার্ট করে দেন। আশা করি এক্সাম হলে গিয়ে নিরাশ হবেন না আপনি। আচ্ছা, এরপরে সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে দশটি প্রশ্ন, তার মানে কোন একটা বোর্ডে ডাবল প্রশ্ন হয়েছে এই অধ্যায় থেকে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ বোর্ড চব্বিশের প্রশ্ন পড়েন, ঢাকা, রাজশাহী, কুমিল্লা তেইশের প্রশ্নগুলো পড়ে ফেলেন। আমি শিওর এগুলো পড়লেই আপনার সৃজনশীলটা শেখা হয়ে যাবে। এরপর আমার চলে আসবে দশম অধ্যায়, বাংলাদেশের সরকারের অর্থ ব্যবস্থা। এখান থেকেও দুটি প্রশ্ন কিন্তু আসতে পারে। প্রথমে এখান থেকে শিখবেন সরকারের কর রাজস্বের উৎস কি, সরকারের ব্যয়ের খাতগুলো কি এবং হচ্ছে বাজেট। সর্বোপরি বাজেট নিয়ে ঢাকা বোর্ডে চলতি বছর পরীক্ষা আসছিল এবং বাজেটটা কিন্তু ইম্পর্টেন্ট আছে অন্যান্য বোর্ডের জন্যও। আবগারি শুল্ক কি, বাজেট কি, চলতি বাজেট কি, এরকম টোটাল কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা হচ্ছে এগারোটি। এগারোটি প্রশ্ন আপনাকে পড়তে হবে একেবারে। আবারও বলতেছি, জাস্ট যদি পারেন আপনার যদি সাপ্লিমেন্ট থাকে তাহলে সবগুলো প্রশ্ন সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন, না থাকলে গাইড মূল বইয়ে প্রশ্নগুলো মার্ক করে রাখবেন আপনার শেখার সুবিধার্থে। তাহলে এই প্রশ্নগুলোর বাইরে এক্সট্রা প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এক্সট্রা আপনি কী পড়বেন, মূল বইয়ের যে টপিকগুলো আমি প্রথমে হাইলাইট করে দিচ্ছি সেই টপিকগুলোই আপনি বারবার রিড আউট করে ফেলেন। আশা করি এক্সাম হলে গিয়ে আবারও বলছি নিরাশ হবেন না। আচ্ছা, তাহলে এখানে ক্ষয়ের জন্য কোশ্চেন দেখতে পাচ্ছি মোট তেরোটি। উন্নয়নশীল দেশগুলো ঘাটতি বাজেট প্রণয়নে গুরুত্ব দেয় কেন? চলতি মূলধনী বাজেটের মধ্যে দুটি পার্থক্য লিখো, কর রাজস্ব বলতে কী বোঝো? টোটাল প্রশ্ন হচ্ছে তেরোটি। একটা ছোট্ট করে স্ক্রিনশট নেবেন, এই স্ক্রিনশট নিয়ে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে ফেলবেন আর মাঝে মাঝে কিছু কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, সৃজনশীল এই অধ্যায় থেকে আমরা দেখতেছি একটু বেশি রেখেছি, চলতি বছর বেশি ইম্পর্ট্যান্ট বলেই এখান থেকে সৃজনশীল একটু বেশি রেখেছি। কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ বোর্ড চব্বিশ, রাজশাহী, যশোর, দিনাজপুর দু হাজার বিশের প্রশ্ন, ঢাকা, যশোর, কুমিল্লা, দিনাজপুর উনিশের প্রশ্ন। এতগুলো প্রশ্ন রাখার পিছনে অবশ্যই কারণ আছে, তাহলে একটু পড়ে দেখেন, বুঝতে পারবেন কেন এই প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে আপনার জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায় আমরা চলে আসলাম। দেখেন প্রথম অধ্যায় কিন্তু সিরিয়ালের অনেক পরে, একটি সৃজনশীল আপনার পরীক্ষায় থাকবেই, দুটি আসলে কিছু করার থাকবে না, একটা তো থাকবেই। এখান থেকে আপনি পড়বেন ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক এবং মিশ্র, এই তিনটা তো অবশ্যই পড়তে হবে। সুযোগ ব্যয়টা চলতি বছর কয়েকটা বোর্ডে আসছে এবং ইসলামী অর্থব্যবস্থা, এটা শিখে নিতে হবে। এখানে সৃজনশীল কয়ের জন্য শিখবেন হচ্ছে এই দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্ন খুবই মানে ছোট, খুব বেশি বড় প্রশ্ন না। ইসলামী অর্থব্যবস্থা কি, মুদ্রাস্ফীতি কাকে বলে, অর্থনীতি কাকে বলে, মিশ্র অর্থব্যবস্থা কাকে বলে। অর্থনীতির ছাত্র হিসাবে বা ছাত্রী হিসাবে এই অধ্যায়টা আপনাকে জানতেই হবে। অর্থনীতি যদি আপনি পড়াশোনা করতেই চান ভবিষ্যতে, তাহলে এই অধ্যায় জানা না জানার কোনো বিকল্প নাই, আপনাকে জানতেই হবে এটা। আচ্ছা, এরপর দেখি আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয় কেন, সুযোগ ব্যয় বলতে কি বোঝো, মুদ্রাস্ফীতির সাথে বেকারত্বের সম্পর্ক কীরূপ। তাহলে এরকম টোটাল প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই প্রশ্নগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে এখন থেকেই। প্রশ্নগুলো প্র্যাকটিস করে আপনি, আমি আবার বলছি, নোট করে রাখতে পারলে খুব ভালো। যদি নোট করে রাখতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে, পরবর্তীতে আর কষ্ট করতে হবে না। সৃজনশীল গ প্লাস গয়ের জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রশ্ন অনেকগুলোই রেখেছি। প্রশ্ন ঢাকা, রাজশাহী, সিলেট, বরিশাল, দিনাজপুর চব্বিশের প্রশ্ন, ঢাকা, কুমিল্লা, সিলেট, বরিশাল তেইশের প্রশ্ন, কুমিল্লা, দিনাজপুর একুশের প্রশ্ন।